নমস্কার বন্ধুরা, Maya Easy Trick সকলকে welcome. নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করবো তোমরা সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ একটা 34 সাইজের ব্রা কাটিং ব্লাউজ রয়েছে আমার হাতে। তো এই ব্লাউজটা রেডি করা হয়েছে। তো ব্লাউজটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখতে পাচ্ছ হুক ঘর টুক ঘর সব রেডি করা হয়ে গেছে। আর হাতটা দেখো গ্লাভস হাতার থেকে একটু ছোট হাতা হয়েছে। তো রেগুলার এই ব্লাউজটা পরার জন্য এটা আমার একটা কাস্টমারের ব্লাউজ, তো উনি বানাতে দিয়েছেন। আর ব্যাক পিঠটা দেখো চৌকো গলা আছে। তো সবসময় রেগুলারের জন্য চৌকো গলা আর গোল গলাটাই বেশি বানানো হয়। তো এটা প্রতিদিনের যেহেতু ব্লাউজ, এই ডিজাইন নর্মাল। আর এটা ভেতরে লাইলিন দেওয়া না, সিঙ্গেল কাপড়েই হয়েছে। আর এটা কটন ফেব্রিকের রয়েছে। ব্লাউজটা দেখতে পাচ্ছ কত সুন্দর ফিনিশিং এসছে। তো তোমরা শুধু আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আর যদি আমার ব্লাউজ কাটানোর ভিডিও তোমরা দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। বাই।